সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। সময় কিন্তু পানির স্রোতের মতো ভেসে চলে যায়। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সকলে অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ব্লগ নিয়ে, নতুন ভিডিও Jharna's world থেকে। তো প্রথমে দেখলেন তরি তরকারি কিছু আমি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমার বোনের বাসায় নিয়ে যাব বলে কিনে নিয়ে এসেছিলাম। আর বের হয়ে গেছি, এই দিকে কিন্তু বোনের বাসায় অলরেডি চলেও এসেছি। তো যাই হোক, আজকে কেন হঠাৎ করে বোনের বাসায় আসলাম সেটাও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। এবং টুকটাক আমার ভিডিও দেখছেন যারা, তারা অবশ্যই বুঝেই গেছেন যে আমরা আমার এই ছোট্ট একটা বাবা আছে, ইহসান বাবার জন্মদিন করার জন্য এখানে চলে এসেছে আজকে। তো আমরা 2 দিন খুব আনন্দ করেছি বাবুর জন্মদিন নিয়ে। বাবুর জন্মদিনে খুব আনন্দ হয়েছে। তো আমি যদি পুরোটা ভিডিও আজকেই দিয়ে দিই তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, এজন্য আমি এটাকে পার্ট পার্ট করে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা রাখবো আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো স্কিপ করবেন না, তাহলে অনেক ভালো ভালো মুহূর্তগুলো আপনারা কিন্তু মিস করে যাবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, ভিডিও দেখা শুরু করেছেন, তারা অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার এই বোনটার পাশে থাকবেন। এবং ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে ভালো লাগলে একটু কমেন্টটা করে জানাবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সকাল সকাল দেখতে পেয়েছেন যে বের হয়ে চলে এসেছি। তো বাসাতে কিন্তু সেরকম কিছু খাইনি, যেহেতু সকালবেলায় এখানে বোনের বাসায় যাব, তো অবশ্যই নাস্তা ওখানে যেয়ে করব। তো যেই কথা সেই কাজ, আমরা ওখানে যাওয়ার পরপরই কিন্তু যে দেখছি যে শীতের যে গুড় আছে, লালি গুড় দিয়ে পায়েস রান্না করা হয়েছে এবং লুচি ভাজা হয়েছে, তরকারি আছে, অনেক কিছু আছে। তো সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে আমরা খেয়ে নিলাম, যেহেতু ক্ষুধা লেগেছিল। আর আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি একটু মানে শ্বাসকষ্ট রুগী আমি, তো আমার কিন্তু প্রত্যেক নিয়ত ওষুধ খাওয়া লাগে, একটুতে আমার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এখানে আমি একটু নাস্তা করার পরে আমাকে আবার চা দিয়েছে এক মগ ভরে। আমি রোদে বসে গেলাম। আমার বড় বোন বলছে, তুই চুপ করে বসে থাক, কিছু করতে হবে না, তুই বসে থাক, তুই দেখ, গল্প করব। আর এখানে রান্না করবো আর গল্প করব। তো বাইরে শীতের দিন রান্না করতে কিন্তু খুব মজা লাগে, আর বিশেষ করে উঠানের ভিতরে যদি চুলা থাকে তাহলে কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে গল্প হয়, রান্না হয়, মানে আনন্দটাই কেন যেন বেশি হয়ে যায়। তো এই তো আমি একটু আলু একটু বাসায় কিনে ফেলেছিলাম 10 কেজির মতো, তো সেখান থেকে 5 কেজি বোনের জন্য নিয়েছি। তো আপনারা হয়তো বলতে পারেন যে এইগুলো আবার কি নিয়ে এসছে। তো যেহেতু সবজি সস্তা, তো কেন আত্মীয় স্বজনের বাড়ি সবজি নিয়ে যাব না বলেন? সস্তা পেয়েছি, বস্তা ভরে নিয়ে যাই। আমি একা কেন শুধু শুধু এত সবজি খাবো, সবাইকে নিয়ে খাবো, কম টাকার জিনিস। তো যাই হোক, এখানে আসলাম, একটু মজা করলাম, ভালো লাগলো তাই নিয়ে আসলাম। যেহেতু আপনারা জানেন যে আমি গ্রামে থাকি, এখানে হাট আছে, হাট বসে। তো এখানে একটু হাটে দিনে আমরা একটু, আমার কাছে মনে হয় একটু কম টাকার ভিতরে পাই, সেজন্য আমি নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এই হোসেন বাবাটার কিন্তু জন্মদিন উপলক্ষে আমরা গিয়েছি। তো ও নানুর কোলে বসে আছে আর নানুর কাছ থেকে সে গল্প শুনতে খুব পছন্দ করছে। তাও আবার তার জন্মের সময় কি হয়েছিল, যেদিন সে জন্ম নিয়েছিল ক্লিনিকে, তার সঙ্গে কি কি হয়েছে, এগুলো শোনার আগ্রহ প্রচুর পরিমাণে। ছোট মানুষ তো, তো ওর নানুও কিন্তু ওকে সুন্দর করে শোনাচ্ছে। তো আপনাদেরকে আমি আজকে ভয়েস দিচ্ছি এর জন্য, বিভিন্ন সাইড সুইট থেকে অনেক মানে এটা ওটা ভয়েস আসছে এবং আওয়াজ হচ্ছে, তো তো সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে সবাই হয়তো কি ভাবতে পারেন না পারেন, এজন্য আমি চেষ্টা করলাম যে আজকে আমার ভয়েসটা দিব। তো সেক্ষেত্রে এখন আমি একটু সুস্থ, আমার ভয়েসটা অনেকটা ঠিক হয়ে গেছে, এজন্য দিচ্ছি। তো এখানে রুই মাছ বের করে নিয়েছে, এখানে মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, আর ব্রোকলি, গাজর, আলু এগুলা দিয়ে একটা ভাজি হবে। আর এখানে আমার বোন পোলাও প্রথমে চাপিয়ে দিয়ে বসিয়ে দিল। তো এখানে পোলাওটা এখন সুন্দর করে ভেজে নিবে। তার আগে দেখতে পেয়েছিলেন যে পোলাওটা ধুয়ে একটা হচ্ছে পলি ব্যাগে, সুন্দর একটা নেট ব্যাগে ঝুলে রাখা হয়েছে যেন পানিটা ঝরে পড়ে যায়। তো খুব সুন্দর বুদ্ধি না? তো যাই হোক, এখানে আমার বোন কিন্তু খুব সুন্দর করে পোলাওটা রান্না করছে, আর আমি রান্নাটাও কিন্তু ভিডিওর মধ্যে একটু ইয়া করে নিলাম। আর এখানে ওর হচ্ছে হেল্পিং হ্যান্ড যে আছে, সে ওর রুই মাছটাকে সুন্দর করে মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু ভাজা ভাজা হবে, ভেজে খেতে ভালো লাগে গরম গরম। আর মাংস ভুনা হবে, গরুর মাংস হবে। তো যাই হোক, যেটা সচরাচর হয়ে থাকে। আর এগুলো কিন্তু আমরা এমনি সময় যখন মন চাই, বাচ্চারা খেতে চায়, যেহেতু ওর বাচ্চারাও ছোট, আমার ঘরেও বাচ্চা আছে দেখেন তো আপনি, ওরাও ছোট, সবাই কিন্তু এগুলা জিনিস খেতে পছন্দ করে। তো যাই হোক, এখানে কিন্তু পোলাও হচ্ছে। তো খুব ভালো লাগছে যে ওর আজকে জন্মদিন। আর সে প্রায় 2-3 সপ্তাহ ধরে একই কথা বলছে, খালামুনি তুমি কিন্তু চলে আসো তাড়াতাড়ি, 2 মাস থাকা লাগবে, 1 মাস থাকা লাগবে। ওই কিন্তু ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কবে আসবা, আমার জন্মদিনে আমরা ঘুরতে যাব, বেড়াবো। তো অনেক কিছু, ছোট মানুষ তো, ওর তো মজা করতে পারলেই তো ওর হয়।
তো সেই দিন কিন্তু 21শে ফেব্রুয়ারি ছিল, এমনি সরকারি ছুটি এবং শুক্রবার। তো যাই হোক, এখানে কিন্তু বাচ্চাটাকে নিয়ে ওর দুই যে বোন আছে সে বোন একটু মজা দিচ্ছিল তাকে। তো তিন ভাই বোন মিলে খুব আনন্দ ফুর্তি করছিল। আর এখানে আমার বড় মেয়েকে দেখতে পাচ্ছেন না এখন আপাতত, সে মিসিং আছে, যেহেতু সে শ্বশুর বাড়িতে আছে। আর ও ওখান থেকে এখানে জয়েন করবে আমাদের সঙ্গে, কিন্তু সে দুঃখের বিষয় হচ্ছে সে সকালবেলা আসতে পারেনি, যেহেতু ওর ওখানে আজকে একটা অনুষ্ঠানে দাওয়াত পড়ে গেছে। তো অনুষ্ঠানটা শেষ করে সে আস্তে আস্তে হয়তো বিকাল হয়ে যাবে। তো বাচ্চারা কিন্তু একটু পরপর শুধু খেলা করছে আর একই কথা বলছে যে কেন মেহেরিমা আসছে না, কেন আপু আসছে না। তো বুঝেন তো, এতটুকু একটা মামা মামা কিন্তু ভাগ্নিকে দেখার জন্য পাগল হয়ে গেছে। ভাগ্নে আসবে, ভাগ্নির সাথে কখন একটু খেলা করবে, ঝগড়া করবে, মারামারি করবে, আবার এক জায়গায় বসে খেলবে বা ওকে না দেখে থাকতেও পারবে না। তো এটা যা করে বাচ্চারা। তো এইভাবে দেখেন ভালোই লাগছে, আমিও এখানে বসে আছি, রান্না দেখছি, ভালো লাগছে না যখন তখন যে ঘুমিয়ে থাকছি, তারপরে আবার উঠছি। তো এইভাবেই কিন্তু আমার এই দুপুর টাইমটা পার হয়েছে। তো এই করতে করতে কিন্তু সময়টা কিভাবে যে চলে গেল, ভালো লাগছিল। ভালো মুহূর্তগুলো কিন্তু বেশি সময়ভাবে থাকে না, ওরা কিন্তু চলেই যায়। তো এইখানে কিন্তু সব বাচ্চারা মিলে গল্প করছে, রান্নাবান্না করছে, হাসি ঠাট্টা করছে, কে কি করবে, কে কি সাজবে, আজকে কি খেলবো। আমরা কিন্তু একসঙ্গে হলে কিন্তু আমরা যে নাম থাকে না, আপনারা হয়তো কারা কারা এই নামটা খেলেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু ছোটোবেলায় আম জাম কাঁঠাল লিচু এটা কিন্তু মিলাতাম, সেটা কিন্তু এখন আমরা বর্তমানে অনেক রকম নাম দিয়ে আমরা মিলাই। তো সেই বাচ্চারা কিন্তু শুনবেই না, ওরা কিন্তু বারবার একই কথা বলছে, খালামণি এখানে খেলবো খেলবো। তা বলছে ঠিক আছে দেখবো। তো এখানে আপনার ভাইয়াকে দেখছি যে আপনার ভাইয়া টিভি দেখছে, যেহেতু নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমি বললাম যে না, নামাজের টাইম হয়ে যাচ্ছে, তুমি কখন যাবা? তো বললো যে এখনই বের হয়ে যাব। তো এই যে এদের দুইজনের কিন্তু অলরেডি ক্ষুধা লেগে গেছে, যেহেতু ওরা সকালবেলা খুব দৌড়াদৌড়ি করেছে, আর তো দেখলেন বাগানের মধ্যে খেলা করছিল, তো ওরা কিন্তু আগে খেয়ে নিচ্ছে। আর ওরা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আপনার ভাই আসবে, ওরা খেয়ে নিবে এবং আমার মা, আমি, আমার বোন এরা একসঙ্গে খাবো। কারণ সব সময় তো একসঙ্গে খাওয়া হয়ে পড়ে না। তো চেষ্টা করি যখন একসঙ্গে থাকি তখন একসঙ্গে খাবার একসাথে যেন খেতে পারি। তো যেহেতু আমার মা ছাড়া জানেন তো যে আমরা দুইটা বোন ছাড়া আমার মায়ের আর কেউ নেই বললেই চলে। আর আত্মীয়স্বজন মানুষের জীবনে কিন্তু অনেক থাকে, কিন্তু সুখের আত্মীয়স্বজন আমি চাই না যে সুখে সবসময় আত্মীয়স্বজন থাকবে, কেন আমার দুঃখে আমার পাশে থাকবে না? যারা দুঃখে কিন্তু আপনার পাশে থাকবে তারা কিন্তু প্রকৃত বন্ধু আপনার। তো সেটা যাই হোক এখন নাই বলি, আমার মা ছাড়া কিন্তু আমাদের বর্তমানে আমাদের কেউ নাই। আর এটাই আমার পরিবার। আমার বোনের তিনটা সন্তান এবং আমার তিনটা সন্তান, আর আপনার ভাইয়া এবং আমার দুলাভাই। তো আজকে দুলাভাইকে এখানে অনেক মিস করছি, যেহেতু দুলাভাই একটা বিশেষ কাজে বাইরে আছে।
তো আজকে থাকতে পারেনি, বেশিরভাগ সে ব্যস্তই থাকে, থাকতে পারে না। তো যাই হোক, আজকে ওকে অনেক মিস করছে, যেহেতু তার একমাত্র ছেলের জন্মদিন, তো কিছু করার নাই। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের পরিবার, আমরা মনে করি যে আমাদের এত পরিবারে যে কতজন সদস্য আমরা বর্তমানে আছি, এরা যদি থাকে আর বাইরের লোকের আমাদের প্রয়োজন হয় না। যে কোনো অনুষ্ঠানে মনে হয় না যে আমার বাইরের লোক আর ডাকা দরকার হতে পারে, যেহেতু আমাদের পরিবারে যে এতগুলো সদস্য হয়ে গেছে। তারপরে দেখেছেন তো আমার বান্ধবীও অলরেডি একটা আছে যে একজন মানুষ কিন্তু 10 জনের কাজ করে বেড়ায়। তো যাই হোক, এখানে আমরা কিন্তু অবশেষে খাবার খেতে বসে গেছি। তো এখানে আপনার ভাইয়া অলরেডি নামাজ পড়ে চলে এসছে, সে খাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার প্রায় আমরা গল্প করছিলাম, একটু পরে দেখি কি না চলে এসছে আমাদের বান্ধবী আর আমার বড় মেয়ে চলে এসছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু তার অপেক্ষায় তার ছোট ছোট ভাই বোনরা ছিল। আর বিশেষ করে আমার মেহেরিমার অপেক্ষায় তার ছোট মামা তো অস্থির হয়ে গেছে, সে কখন তাকে নিয়ে খেলবে, কখন খেলনা দিবে, তো কখন সে তার জন্য একটা জামা কিনেছে, জামাটা পরাবে, তার জন্য ক্লিপ কিনেছে, ক্লিপটা পরাবে। মানে একটা ছোট মানুষ যা বল হয়, তো ছোট মানুষ কিন্তু ছোট মানুষেরই সাথে মিশার জন্য ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, সে অনেক খুশি, মেহেরিমা অনেক খুশি। ওর বড় আপুর কোলে চড়ে ওর বড় আপু ওকে মুখ টুক ধুইয়ে এখন ওকে এখানে রেডি করে নিয়ে আসলো। এখন ওর নতুন জামাটা যে ওর মামা কিনেছে, বারবার করে বলছে জামাটা কিনেছি, পরিয়ে দাও, পরিয়ে দাও। তো দেখেন সেও কিন্তু অনেক আনন্দের মধ্যে আছে। আর বাসায় কিন্তু অনেক বাচ্চা কাচ্চার আনন্দ উল্লাস চলছে, ভাই বোন মিলেমিশে একাকার অবস্থা হয়ে গেছে। বড় বোনটা মিসিং ছিল, বড় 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 বোনটাকে পেয়ে গেছে। তো যার যার মতো করে শেষে গ্রুপ তৈরি করে নিয়েছে। মেহেরিমা তার ছোট মামার সাথে, দুই ছোট বোন দুইজনের সাথে, বড় দুইটা বোন বড় দুইটা বোনের সাথে। তো এই তো অবস্থা চলছে। তো আমার মাকে তো কোনো রকম পাত্তা কেউই দিচ্ছে না। আমার মা তো এখন মনে হচ্ছে যে ভিড়ের মাঝে একটা বোবা মানুষ বসে থাকে, এরকম অবস্থা। একে অপরকে কোনো কথা বললে পারে এর গায়ে ওর লেগে যায়, ওর গায়ে ওর লেগে যায়। তো যাই হোক, তারপরেও সব মিলে আনন্দটা খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তো এখানে কিন্তু ওকে সুন্দর করে রেডি করে দিচ্ছে ওর বড় আপু। ওর বড় আপু এখন ক্লিপ কিনেছে, এখন ক্লিপগুলো নিয়ে এখানে হয়েছে এখন সুন্দর হাঙ্গামা। যেহেতু আমার বোন আবার সবার জন্য একটা করে আংটি কিনেছে, এই আংটি নিয়ে পরা হয়ে গেল। তারপরে শুরু হয়ে গেল ওই ক্লিপগুলা নিয়ে। যেহেতু মেহেরিমা ক্লিপ দিয়েছে, তারপরে অবশিষ্ট যে ক্লিপটা ছিল সেগুলো তার খালারা দিয়েছে। এবং এখন ছোট মামারও খুব শখ হয়ে গেছে আমি ক্লিপ দিব। এখন মাইঝাতে দেখছি ক্লিপ গড়াগড়ি করছে, এই ক্লিপ এখন ছোট মামা ক্লিপ দিবে যে আম্মু আম্মু সবাই ক্লিপ দিয়ে দিয়েছে, তুমি আমাকেও এখন ক্লিপ দিয়ে দাও। তো ছোট মানুষ সে কিন্তু বড়দের যা দেখে তাই করতে চায়। সে এখনও অনেক ছোট, তো সে বুঝে না যে আমি তো ছেলে মানুষ, আমি এগুলো দিলে তো আমাকে ভালো লাগবে না। তো যাই হোক, এখন ছোট মানুষ কি আর করা। আর এই তো মেহিরিমাকে নিয়ে তো ধরেন বাড়িতে এখন সবাই এলোমেলো অবস্থা হয়ে গেছে। আর একটু পরে বাড়ির অবস্থা তো লণ্ডভণ্ড হয়ে যাবে, যেহেতু ও তো একটা মানে কি বলবো আর ছোট একটা যে ট্রেন থাকে না, যে লোকাল ট্রেনগুলো চলতে থাকে চলতে থাকে, থামার কোনো নাম নাই, সে অবস্থা হয়েছে। মানে রকেট বুলেট একটা ট্রেন, সেই ট্রেনের নামটা আমি সচরাচর ভালো করে হয়তো বলতে পারলাম না, সেরকম অবস্থা। তো ওর নানার সাথে এখন বসে ওর নানার সাথে খেলবে, কিন্তু ওর নানার সাথে খেলবে কি ওই পুতুল নিয়ে খেলবে কি খেলনা নিয়ে খেলবে কি ওর মামার সঙ্গে খেলবে সেটা বুঝে পাচ্ছে না, যেহেতু ওর মাথায় এখন কাজ করছে না। কারণ এতগুলো জিনিস একসঙ্গে পেয়ে এতজনকে দেখে ওর মাথায় যে কি অবস্থা চলছে সেটা ওই ভালো জানে। আর ওর তো খাওয়া দাওয়াও সেরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এর মাঝে কিন্তু আনন্দ ফুর্তি হচ্ছে। তো আজকে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা যেটা দেখাতে চলেছি সেটা কিন্তু প্রথম পার্ট, আর কালকে থেকে শুরু হবে দ্বিতীয় পার্ট। যেহেতু জন্মদিনের কেক কাটাটা কিন্তু আমি আজকে দেখাতে পারবো না, যেহেতু আজকে দেখানো যদি আমি শুরু করি তাহলে কিন্তু আমার ভিডিওটা প্রায় 1 ঘন্টার মতো হয়ে যাবে। তো আমি এই 1 ঘন্টার ভিডিওটাকে কিন্তু আমি 3 দিনের মধ্যে আমি এটা শেষ করে দেব, যেহেতু আপনারা যেন না বিরক্ত হয়ে যান। যেহেতু লং ভিডিও অনেকজন দেখতে পছন্দ করেন না, তো তাদের ক্ষেত্রে আমি এরকম শর্ট ভিডিও বানানোর চেষ্টা করছি, কিংবা এই ভিডিওটা অনেকটুকু লং হয়ে গেছে। তো যাই হোক, এখানে তো দেখতে পেয়েছেন তার মামার সঙ্গে খেলছে। আর এই যে শার্টটা পরে আছে, জন্মদিনের শার্ট পরে ফেলেছে, কারণ তার আর তর সইছে না, সে কখন কেক কাটবে কেক কাটবে, সে অস্থির হয়ে গেছে। তো যাই হোক, এর মাঝে কিন্তু আনন্দ লুকিয়ে আছে আমাদের সবার, যার যার মতো করে শেষে ব্যস্ত হয়ে গেছে। আপনার ভাই আনন্দ হয়েছে বেশি, তার বান্ধবী তার কাছে চলে এসছে, তার বান্ধবীকে পেয়ে গেছে। বাচ্চা কাচ্চা থাকলে পারে তার ভালো লাগে, আর বিশেষ করে তার বান্ধবী তো ধরেন তাকে পুরোটাই নাম ধরে ডাকে এখন, শাহাবুদ্দিন শাহাবুদ্দিন বলে ডাকা শুরু করেছে। তার বড় আপুকে, ছোট আপুকে, খালামুনিগুলাকে, মামাকে, সবাইকে সে নাম ধরে ডাকে এখন। তো এখানে কিন্তু বসে সবাই আনন্দ ফুর্তি করছে, অনেক রকমের কথাবার্তা হচ্ছে যেগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয়তো আমার যাবে না বা ঠিক হবে না, এজন্য আমি শেয়ার করিনি, যেহেতু এটা আমাদের পার্সোনালি অনেক কথা হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো যদি লেগে যায় কোনো দিকে আপনাদেরকে আমার এই ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই অবশ্যই সামনের ভিডিও দেখার জন্যে অনুরোধ করলাম, অবশ্যই আমার আগামী ভিডিওগুলো আপনারা দেখবেন এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা দেখা শুরু করবেন আপুরা ভাইয়ারা। আপনার একটি লাইকই পারে অন্যের মাঝে আমার ভিডিওটা দিয়ে পাঠাতে, যেহেতু ওরাও কিন্তু আমার ভিডিওটা তখন দেখার সুযোগ পাবে আপনার একটি লাইকের কারণে। তো অবশ্যই আপনার এই বোনটার পাশে থাকবেন। আমিও চাই যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু যেন করতে পারি।
আর আমার পরিবারের পাশে থাকতে পারি। আমার মায়ের কোনো ছেলে নাই। আমি চাই যে নিজের পায়ে দাঁড়ানোর পরে যেন আমি 2 টাকা ইনকাম করে আমার মায়ের পাশে দাঁড়াতে পারি, সবার মুখে হাসি জোগাতে পারি, সবাইকে কিছু না কিছু দিতে পারি। এখনও দিই, এখন দিই, কিন্তু সেটা তো আমার ব্যক্তিগত ইনকামের টাকা থেকে দিই না। কিন্তু চেষ্টা করব যেন আপনাদের সাপোর্ট পেয়ে আমি যেন কিছু হয়ে আমি এখান থেকে আর্নিং করে আমার পরিবারের পাশে আমি দাঁড়াতে পারি। তো এটাই আশা করব এবং সামনের ভিডিও দেখার জন্যে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। আপনাদের মাঝ থেকে আপনাদের এই বোন আজকে বিদায় নিচ্ছে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন শেষ অবধি পর্যন্ত। সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং যে বাবাটার আজকে জন্মদিন ভিডিও আমি দেখাচ্ছি, অবশ্যই তার জন্য আমি দোয়া চেয়ে নিব সবার কাছ থেকে। সে কিন্তু কোরআনের হাফেজ হতে চাই, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে কোরআনের হাফেজ হয়। এখন সে ছোট মানুষ, তার আশা স্বপ্ন কিন্তু অনেক। সে কিন্তু স্বপ্ন দেখে এবং আল্লাহ যেন তার স্বপ্ন বাস্তবায়ন করে এবং এইভাবে যেন সে হাসে খেলে সারাটা জীবন থাকতে পারে, এই দোয়া আমি তার ছোট খালামণি হিসাবে আমি করে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।
কত দাম হচ্ছে? এটা কত দাম? কত? 3500। ওইটা কত দেখলাম? 18,500। এটা এই যে কত লেখা আছে? 18,500। এর চেয়ে আর বেশি দাম কোন? এখন বললাম একটা লাগাই। হ্যাঁ? ভুলে লাগাইছে। ভুল করে।